পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একদিনে অনুষ্ঠিত হবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন সহ ভাষণের মূল দিকগুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা। আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এটি ভাষণের ঘোষণা অংশের মূল বক্তব্য। নির্বাচন কমিশন এই ঘোষণার ভিত্তিতে বিস্তারিত রোডম্যাপ প্রকাশ করবে বলেও জানান তিনি। ত্রুটিপূর্ণ নির্বাচনের সমস্যা ও সংস্কারের গুরুত্ব ভাষণে তিনি উল্লেখ করেন। স্বাধীনতার পর থেকে দেশ যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে, তার মূল কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন এবং এ ধরনের নির্বাচনের প্রতিকার সভ্য ও উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করে নির্বাচন আয়োজন বলেও মন্তব্য করেন। বিচার, সংস্কার ও নির্বাচন, তিন ম্যান্ডেট। ভাষণের একটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ ছিল তিনটি ম্যান্ডেটের উপর জোর: বিচার, সংস্কার ও নির্বাচন। তিনি বলেন, এই তিন মূলনীতির আলোকে আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারে গ্রহণযোগ্য অগ্রগতি আশা করছেন। জুলাই সনদ প্রস্তাব, ঐক্যবদ্ধ রাজনীতি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, জুলাই মাসে সকল রাজনৈতিক দলের ঐক্যমত ভিত্তিক জুলাই সনদ ঘোষণা করবেন, যা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে গণ্য হবে। এতে থাকবে জনকল্যাণমুখী সংস্কার সম্পর্কিত প্রতিশ্রুতি এবং রাজনৈতিক ঐক্য। অংশগ্রহণ ও নিরপেক্ষতা নিশ্চিত করার অঙ্গীকার। তিনি বলেন, এমন একটি নির্বাচন চাই যাতে সবচেয়ে বেশি ভোটার, প্রার্থী ও দল অংশ নিক। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার আকাঙ্ক্ষা প্রকাশ করেন।